ইখলাস দান করার ক্ষেত্রে, যদি আপনি দান করার ক্ষেত্রে লৌকিকতা পরিহার করতে পারেন, কেবলই আল্লাহর সন্তুষ্টি অর্জন করার যদি আপনার উদ্দেশ্য থাকে, তাহলে ওই অল্প দানই আল্লাহ তাআলা এর ওসিলে আপনাকে নাজাত দিতে পারে। আপনারা জানেন, হাসরের ময়দানে বান্দার মোহরকৃত আমলনামা নিয়ে আসা হবে, যখন বান্দাকে এক এক করে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে। এ হাদিস মাজমাউজ জাওয়াইদ মানবাউল ফাওয়াইদ 18,395তম হাদিস হিসেবে স্থান পেয়েছে। এই হাদিসে বলা হয়েছে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন আহকামুল হাকিমিন বিচার করতে বসবেন, সম্পদের হিসাব নেওয়া শুরু করবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে বলবেন তার আমলনামা নিয়ে আসো। ফেরেশতা সিলগালা করা আমলনামা নিয়ে আসবে। সিলগালা কেন করা? অর্থাৎ তার তো জীবনের এই চলার পথ থেমে গিয়েছিল একদিন, অর্থাৎ মৃত্যুবরণ করার সাথে সাথে সেই দিন তার আমলনামা সব বন্ধ হয়ে গেছে, খাতা বন্ধ হয়ে গেছে। ওই খাতা বন্ধ হয়ে যাওয়ার পর এটাকে সিলগালা করে দেওয়া হয়। ওই সিলগালা করা এই খাতা বিসুহুফিন মুখাত্তামা, এই সিলগালা করাওয়ালা খাতা তার সামনে পেশ করা হবে। ফাতুনসাবু বাইনা ইয়াদাইল্লাহি তাবারাকা ওয়া তাআলা, তার এই আমল নামাকে আল্লাহ তাআলার দরবারে পেশ করবেন ফেরেশতারা। ফায়াকুলু তাবারাকা ওয়া তাআলা, রব্বে করিম সেদিন বলবেন, আলকু হাদিহি ওয়াকবালু হাদিহি, এই যে আমল নামার খাতা আছে খোলো, খুলে পৃষ্ঠা উল্টায় উল্টায় আল্লাহ তাআলা দেখবেন। দেখার পরে আল্লাহ তাআলা বলবেন, এই খাতাটা এটা বাদ দিয়ে দাও, আর এই খাতাটা এটা গ্রহণ করো। ফেরেশতারা তখন বলবেন, ওয়া ইজ্জাতিকা মা রাআইনা ইল্লা খায়রান ইয়া রাব্বানা, আয়া আমাদের প্রতিপালক, যে খাতাটাকে আপনি বাদ দিতে বললেন, গ্রহণ করতে নিষেধ করলেন, যখন পৃষ্ঠা উল্টানো শুরু করলেন, আমরা তো দেখলাম এখানে ভালো ছাড়া মন্দ কোনো কাজ এই বান্দার নাই, অথচ আপনি এই ভালো কাজওয়ালা এই খাতাটাকে, হিসাব আমলনামাকে বাদ দিতে বললেন, ব্যান করে দিলেন কেন? রব্বে করিম তখন বলবেন, ইন্না হাযা কানা লিগায়রি ওয়াজহি, যে দুটা খাতা দেখছো, দুটা খাতাকে আলাদা করে সাজানো হয়েছে। একটা খাতায় ওই আমলগুলি সন্নিবেশন করা হয়েছে, লেখা হয়েছে যে আমলগুলি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়েছে। আর একটা খাতায় যে এই যে কোটি কোটি টাকা দান করেছে, এই যে ইবাদত করেছে, এই যে এতবার সে জীবনে হজ করেছে, ওমরা করেছে, সে এই যে সমাজসেবামূলক কাজগুলি করেছে, বিশ্বাস করে একটা কাজও সে আমার সন্তুষ্টির জন্য করে নাই, বিধায় কানা লিওয়াজহি গায়রি, সেটা অন্যের সন্তুষ্টির জন্য করেছে। রাজনীতিবিদরা মানুষকে টাকা পয়সা দিয়েছে, সমাজসেবামূলক কাজ করেছে যাতে করে তারা ভোট ব্যাংক এটাকে আরো ভারী করতে পারে।
দানশীলরা দান করেছে যেন তাকে দানবীর বলা হয়। হাজী সাহেব হজ করেছে তাকে যেন আল হাজ বলে খেতাব দেওয়া হয়। যেন নামাজিরা নামাজ পড়েছে যেন সমাজে ভালো মানুষ হিসেবে মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে সে কোনো একটা তুচ্ছ স্বার্থকে সিদ্ধি করতে পারে। অর্থাৎ এই সব কিছু ছিল দুনিয়াকে উদ্দেশ্য করে, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য সে কিছুই করে না। বিধায় এই যে সিলগালা মারা মোহর আবৃত এই খাতাটাকে আস্থা করে ফেলে দাও, এই আমল আমার আল্লাহ তাআলার কোনো দরকার নাই। এই জন্য আপনি যা কিছু করবেন, যে আমলে করবেন, সেই আমলটা একেবারে একনিষ্ঠ হওয়া চাই।